বন্ধুরা, আমি এখন good morning, good morning, good morning. আমি এখন দাঁড়িয়ে আছি দমদম ক্যান্টনমেন্টে গোপাল মন্দিরের মধ্যে, দমদম সেন্ট্রাল জেলের পাশে গোপাল মন্দিরের মধ্যে। ভেতরের ছবি ওপরে দেওয়া রইল, পরে দিচ্ছি। কাল রাত্রিরে আমি একটা পোস্টার দেখলাম, পোস্টার দেখে খুব মনটা খারাপ হয়ে গেল। এক ভদ্রলোক, অবিবাহিত ভদ্রলোক, তার সমস্ত জীবনে গচ্ছিত টাকা ফিক্সড ডিপোজিট করে রেখেছিল, তার ইনকামে ওনার চলছিল। ভদ্রলোক এমন তো অসুস্থ হয়ে যায়, সে কথা বলার এবং কথা বলার শক্তি হারিয়ে ফেলে, সই করার শক্তিও হারিয়ে ফেলে। এবং তার আত্মীয় স্বজনরা পোস্ট অফিসে অনেক কাকুতি মিনতি করেছে, হয়নি। পোস্টমাস্টার নিজেই এসেছিলেন বাড়িতে, এসে ওনাকে দিয়ে কনসেন্ট আছে কি না এটা জানাতে চেয়েছেন। উনি তো কথা বলতে পারেন না, ওনার সেন্স হারিয়ে গেছে। এমতো অবস্থায় উনি কিছুতেই টাকা তুলতে পারছেন না এবং ওনার ট্রিটমেন্টের কোনো টাকা উনি পাচ্ছেন না। মানে ওনার নিজের টাকা সত্ত্বেও ওনার কোনো ট্রিটমেন্ট হতে পারছে না। পাড়াপড়শিরা, এই আত্মীয় স্বজনরা যেটুকু করছে সেইটুকু। হ্যাঁ, একটা ভুল উনি করে গেছেন, উনি সব টাকাটা ভাইপোর নামে নমিনি করে গেছেন। সে তো ম্যাচিওর না করলে তুলতে দেবে না। প্রথম কথা, উনি মারা না গেলেও তুলতে দেবে না। হ্যাঁ, তাহলে আমরা যে জিনিসটা সবসময় ভুল করি সেটা হচ্ছে আমরা এ করি না, জয়েন্ট অ্যাকাউন্ট করি না। আমরা জয়েন্ট অ্যাকাউন্ট আইদার অর যদি করে রেখে দিই তাহলে ওনার এই অসুবিধা। উনি যদি ভাইপোর নামেও করতেন, ওনার নামে করতেন, আইদার অর ওনার অসুবিধা কালেন ভাইপো সেই টাকা দিলে অন্তত ওনার ট্রিটমেন্টটা মনে হতো। তাই প্রত্যেককে বলি, যার যা টাকা যদি থাকে, আদৌ মানুষের বর্তমান যুগে টাকা তো যে অবস্থা, যাই হোক যদি থাকে চেষ্টা করবেন জয়েন্ট অ্যাকাউন্টে রাখতে এবং আইদার অর করতে। কখন মানুষ অসুবিধা হয়ে যায়, কখন সুবিধে হয়ে যায়। হ্যাঁ, আজ ওই ভদ্রলোককে দেখে একদম চোখে আঙুল দিয়ে প্রত্যেককে দেখিয়ে দিল যে টাকা জয়েন্ট অ্যাকাউন্টেই রাখা উচিত এবং আইদার অর, একজন অসুস্থ হলে বা একজনের কোনো কিছু হয়ে গেলে যেন আরেকজন তুলতে পারে। এইটুকুই আমার বলার ছিল। নমস্কার। এটা হচ্ছে গোপাল মন্দিরের নিচের তলা। এই নিচের তলায় দাঁড়িয়ে আমি কথাটা বললাম। নমস্কার।